শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি 2025-এ আবারও কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে হবে, এরকম একটি নির্দেশনা পাওয়া যাচ্ছে। তাই তোমাদের ভিডিওটি দেখা সম্পূর্ণ দেখার অনেক বেশি দরকারি। শিক্ষার্থীরা, তোমাদের নতুন এডমিট কার্ড ডাউনলোডের তারিখ তারা বলেছে, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন এডমিট কার্ড ডাউনলোডের কিন্তু তারিখ জানা গিয়েছে এবং সেটা হলো বি ইউনিটে কিন্তু 9 এপ্রিল, এ ইউনিটে 16 এপ্রিল এবং সি ইউনিটে কিন্তু 23 এপ্রিল থেকে তোমরা ডাউনলোড করতে পারবে অ্যাডমিট কার্ডটি। কিভাবে নতুন এডমিট কার্ড ডাউনলোড করবে এটা কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমাদের নতুন অ্যাডমিট কার্ড কেন ডাউনলোড করবে দেখো বলে দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাই তাদের নতুন অ্যাডমিট কার্ডটি চূড়ান্ত অ্যাডমিট কার্ড বলে বিবেচিত হবে। এটা তারা কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা তাদের ওয়েবসাইটে নিশ্চিত করে ফেলেছে। এছাড়াও তারা নতুন অ্যাডমিট কার্ডে কোন কেন্দ্রে কোন ভবনে সিট পড়েছে সেটা কিন্তু সেই অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। আরেকটি বিষয় তারা জানিয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে অবশ্যই সেই কপিটি ইউনিভার্সিটি কপি এবং ক্যান্ডিডেট কপি A4 কাগজে প্রিন্ট করে কিন্তু তোমাদেরকে পরীক্ষার হলে নিয়ে আসতে হবে। সুতরাং তোমাদের যে নতুন অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে হবে, করে কিন্তু প্রিন্ট করে কিন্তু নিয়ে আসতে হবে। তো আগের অ্যাডমিট কার্ড থাকলে কোনো সমস্যা হবে? শিক্ষার্থীরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য আগের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতো, সেখানে কিন্তু তোমাদের সিট প্ল্যান লেখা নাই। তো পরীক্ষার 3 দিন পূর্বে যে অ্যাডমিট কার্ডটা তারা দিতে চেয়েছে এবং সেটা ডাউনলোড করে সেটাকেই তারা চূড়ান্ত বলে বিবেচিত হবে, এটা তারা জানিয়ে দিয়েছে যে যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেই অ্যাডমিট কার্ডটাই তারা চূড়ান্ত বলে বিবেচিত করেছে এবং সেটাকে কিন্তু পরীক্ষার হলে নিয়ে আসতে বলেছে। তো আগের অ্যাডমিট কার্ডটি ব্যবহার করা নিয়ে কোনো সিদ্ধান্ত তারা জানানো হয়নি, সুতরাং তোমাদেরকে নতুন অ্যাডমিট কার্ডটাই ডাউনলোড করতে হবে এবং সেটাকে তারা নিয়ে আসতে হবে, এটাই সর্বশেষ যে বিষয়টি। তো পরবর্তী কিভাবে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং যাবতীয় আপডেট থাকবে আমাদের চ্যানেলে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তোমরা নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে। তো তোমার মতামতটি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।